এই যে cameraman।
For your kind information, যারা ছবি তুলে তাদেরকে ক্যামেরাম্যান বলে না, photographer. And I'm not a photographer. আমার এক ফ্রেন্ডের বিয়েতে আসছিলাম কিছু স্পেশাল মোমেন্ট ধারণ করার জন্য।
কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আপনার ক্যামেরাতে আমার কিছু ছবি আছে।
শিওর? আসলে বিয়ে বাড়িতে তো অনেক মানুষ, অনেক মানুষের ভিড়ে একটা দুটো ছবি হয়তো আপনার থাকতে
আচ্ছা একটু দেখি, সমস্যা কি? কারো পারমিশন ছাড়া ছবি তোলা প্রাইভেসি ভায়োলেন্স।
ওকে, ডিলিট করে দেন। এত সুন্দর করে কপালে টিপ পড়লেন, কষ্ট করে চোখে আবার লেন্সও পড়লেন, দেখে মনে হচ্ছে পার্লার থেকে সেজে এসেছেন। একজন ফটোগ্রাফার যদি ছবি না তুলে খারাপ দেখায় না?
আপনি কি আমার সাথে বাই এনি চান্স ফ্লার্ট করছেন?
ফ্লার্ট আমি করি না, যা বলি ডিরেক্টলি করি। চাইলে আপনি ডিলিট করতে পারেন, okay, no problem, it's your call.
Delete আপনি করবেন, অবশ্যই করবেন, কিন্তু তার আগে আমাকে ছবিগুলো পাঠিয়ে দিবেন।
হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিন।
হোয়াটসঅ্যাপে দিতে হবে কেন? আমি আপনাকে ইমেল আইডি দিয়ে দিচ্ছি, ইমেল আইডিতে পাঠিয়ে দিবেন।
Sourav.
Dipa, nice to meet you.
তুমি হেল্প করবেন?
কি help mister cameraman?
Photographer please. যারা ফটোগ্রাফার তা তো শুধু ছবি তুলেই যায়, নিজের ছবি তো আসলে কেউ তুলে দেয় না, তাই বললাম আর কি, পারবেন না?
আবার আমার আপনার ছবিও তুলে দিতে হবে?
হাই, আরেকবার বাবা বলেন তো, ডেফিনেটলি প্রেমে পড়ে যাবে কোনো ছেলে, যে কোনো ছেলে, I promise.
বাবা বাবা।
বাবা কি ব্যাপার, মুড অফ মনে হচ্ছে?
আমার বাবা আসলে একটু অসুস্থ।
কি হয়েছে আঙ্কেলের?
বাবার আসলে যে বিজনেসটা ছিল, বাবা সেখানে অনেক টাকা ইনভেস্ট করে ফেলে। তারপর যখন লস হয়, আস্তে আস্তে বাবা মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি সিক হয়ে পড়ে। এখনো ওই অবস্থায় আছে।
সুস্থ হয়ে যাবে বাবা, I promise. দোয়া করে দিবেন।
সৌরভ নামটা অনেক সুন্দর। সৌরভ নামের অর্থ হচ্ছে ঘ্রাণ, সুন্দর ঘ্রাণ।
দীপা নামটাও কিন্তু খারাপ না। দীপা নামের অর্থ হচ্ছে বন্ধু, বন্ধুত্ব করা। তোমার জন্য?
আমার জন্য?
হ্যাঁ।
কি ফুল এটা?
কি ফুল? এটা কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া। তো কৃষ্ণচূড়া ফুল দিয়ে আমি কি করব?
কৃষ্ণচূড়া ফুল দিয়ে কি করে?
আচ্ছা, কি করে?
সবাই।